ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। ওরে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দশাই রাব্বানা, তুমি ছাড়া কে আছে আমার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করবেন দান, বলেন দয়া কইরা দয়া করবেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। আরে তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, ইবাদত করে যে তোমার আল্লাহ, ইবাদত করে যে তোমার। আরে নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করবেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করবেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। তাহলে আপনারা বলেন, আমরা আল্লাহর বান্দা, শুকরিয়া আদায় করব কার? মুহাব্বতে কয় না কার? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, শুধু আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব না। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে লাভটা কি হবে? আমার রহমাতুল লিল আলামিন নবী, মদিনার কামলিওয়ালা দয়াল নবী উত্তর দেয়, হে কলিজার টুকরা সাহাবী, আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব আমি নবীর ঘোষণা। নবী আমার বলে, উম্মত, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়ায়া দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কেমন নিয়ামত বাড়ায়া দেয় একটু মনোযোগ দিয়া শুনলে বয়ানটা বুঝতে পারবেন। আমাদের এলাকার মধ্যে অনেক মানুষ আছে রিক্সা চালায়, দৈনিক মাত্র 300-400 টাকা কামাই করে। এই ব্যক্তি চিন্তা করে, আল্লাহ যদি আমারে কয়েক লক্ষ টাকার মালিক বানাইতো, এই 200-300 টাকা দিয়া তো আমার হয় না। এই ব্যক্তিটা যদি এই কথাটা চিন্তা না কইরা যদি বলতো 300 টাকা কামাই করলাম আলহামদুলিল্লাহ, তাহলে আমার আল্লাহ তাআলা এই 300 টাকা কামাইয়ের মধ্যে 3 লাখ টাকার বরকত দান করত। আমরা শুকরিয়া আদায় করি না। যেই লোকটা একটা বিল্ডিং ঘরের মধ্যে ঘুমায়, ওই লোকটা বিল্ডিং ঘরে ঘুমায়া চিন্তা করে আমার যদি আরেকটা বিল্ডিং ঘর হইতো। না না রে আমার শম্ভুপুরের ভাই বাবারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, মনে রাখবা, আমার আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফের তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে যেই বান্দারা আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে অসংখ্য নিয়ামত বাড়ায়া দেয়, অসংখ্য বরকত বাড়ায়া দেয়। কিন্তু ভাই বাবারা, আমার দয়াল নবীজি বললেন দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করা হয়। এক নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আরেক নাম্বার আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। আমরা সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না। হে ভাই বাবারা, বন্ধুরা, আপনারা যারা এখানে বসছেন এটা স্বাভাবিক বিষয়। মনে রাখবেন রে বাবারা, আমি আমার মসজিদের মধ্যে যখন রমজান মাসে নামাজ পড়াইতে যাই, আমি অনেক মুসল্লিদেরকে দেখছি আল্লাহর কোরআনটা কুইলা কুইলা চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে। আমি জিজ্ঞাসা করলাম, ও বাবা, কোরআন শরীফ কুইলা চোখের পানি ফালায়া কেন কান্নাকাটি করেন? আমার উত্তর দেয়, হুজুর, আল্লাহ তাআলার কোরআন তো আমরা পড়তে পারি না। আপনারা না বয়ানের মধ্যে বলেন আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করলে রমজান মাসে আল্লাহ তাআলা 770 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব বাড়ায়া দেয়। তাহলে আমার আল্লাহ তাআলা আমাদেরকে কেমনে সওয়াব দিবে? আমরা তো আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না। বাজানো, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও আমার শম্ভুপুর এলাকার ভাই বাবারা, জানেননি রে বাবা, আমার আল্লাহর নবী রহমতের নবী ঘোষণা করে উম্মত রে, এই কোরআনের দিকে যদি কেউ তাকায় তাকায়, কোরআনটারে মুহাব্বত করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির অসংখ্য পরিমাণ রহমত বরকত দান করে। হুজুর কেমনে? আমি আপনাদেরকে একটা কারগুজারি শুনাইলে বুঝতে পারবেন। দামেস্কের জমিনে আল্লাহ তাআলার একজন বন্ধু ছিলেন, যেনার একটা ক্ষমতা ছিল, উনি যখনই কোনো জায়গা দিয়ে হাঁটাচলা করতেন, কোনো কবরস্থান সামনে পড়লে উনি ওনার বেলায়েতের পাওয়ার দ্বারা ওই কবরের অবস্থা সম্পর্কে অবগত হইতে পারতেন। মানে কোনো কবরের সামনে দিয়ে গেলে ওই কবরের কেমন অবস্থা তিনি কবরের দিকে তাকাইলেও বুঝতে পারতেন। আল্লাহর ওলি বলেন, আমি যখন দামেস্ক থেকে শামদেশে ব্যবসা করার জন্য যাই, ওই শামদেশের একটা গোরস্থানের সামনে দিয়ে আমি যাচ্ছি। আমি আমার ওই কবরস্থানের সামনে দিয়ে যখন যাই, আমার নাকের মধ্যে হঠাৎ একটা আলোচিত অপরিচিত সুঘ্রাণ আমার নাকে লাগতেছে। পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা কোরআন পড়েন না মনোযোগ দিয়া শুনবেন। ভাই বাবারা, আপনারা যারা কোরআন পড়তে পারেন না অথবা পড়েন না অথবা কোরআন পড়ার সময় পান না, মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করবেন।
উনি বলেন, আমি শামদেশের কবরস্থানটার সামনে দিয়া যাওয়ার সময় আমার নাকের মধ্যে একটা অপরিচিত সুঘ্রাণ আমার নাকে পাইলাম। এমন সুঘ্রাণ পাইয়া আমি ওই কবরের সামনে দাঁড়ায়া গেলাম। হঠাৎ করে দাঁড়ায়া আমার মাথার মধ্যে চিন্তা আসলো, মনে হয় গোরস্থানের মধ্যে এমন কোন ব্যক্তি মারা গেছে যাকে অল্প কিছুদিনের মধ্যে দাফন করা হয়েছে। আমার মনটা টান দিয়েছে, আমি তার কবরটা একটু জিয়ারত করব। আল্লাহর ওলি বলে, আমি ওই কবরের সামনে দাঁড়ায়া আমি তাকাইলাম, কোন কবরটা নতুন কবর, আমি ওই নতুন কবরটার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া জিয়ারত করব। তিনি বলেন, আমি পুরা গোরস্থানের দিকে তাকায়া একটা নতুন কবর দেখলাম না। পুরা গোরস্থানটার মধ্যে আবার আমি আমার পা দ্বারা হাঁটতে লাগলাম, কবরস্থানের সাইডগুলা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম পুরা গোরস্থানের মধ্যে কোনো মানুষের কবর নতুন কবর নাই। হাইরে, আমি দেখতে দেখতে হঠাৎ একটা ভাঙ্গা কবরের পাশে গেলাম। আমি দেখতে পাইলাম যে এই গ্রামটা আমি রাস্তা দিয়া যাওয়ার সময় আমার নাকের মধ্যে লাগছে, এই গোরস্থান যেই কবরটা ভাঙ্গা, ওই ভাঙ্গা কবর থেকে আমার নাকের মধ্যে ওই সুঘ্রাণটা আরো বেশি লাগতেছে। আমি কবরস্থানটার সামনে দাঁড়ায়া রাস্তা দিয়া মানুষ যখন হাঁটা চলা করে, একজন একজন করে জিজ্ঞাসা করলাম, হে এলাকাবাসীরা, তোমরা কি জানো এই কবরের মধ্যে যিনি শুয়া রইছে তিনার পরিচয়টা কি? মানুষ তো নতুন মানুষ, কেউ তো জানে না। সবাই বলে, হুজুর আমরা জানি না, পরিচয় দিতে পারবো না। হুজুর বারবার বারবার প্রশ্ন করে, কিন্তু হুজুর ওই পরিচয়টা জানে না। এবার ভিডিও করতেছে, কিন্তু এবার ফাটতাছে না, ভিডিওটা হইতাছে না। একটু সিস্টেম করে দেন সে। না না হয় না, দেন একটু সিস্টেম করে দেন, কারণ এবার চিন্তা করতেছে ওয়াজটা রেকর্ড করে লয়ে যায়, নিলে একটু বাড়িতে রাতকে ঘুমানোর সময় শুনবেন, ঠিক না? আমি জানি, কারণ মোটামুটি আমি বয়স যদি আমার কম হয়, আমি চলি বুড়া মুরব্বীরা লগে। আমার এলাকার মোটামুটি বুড়া মুরব্বী যারা আছে তারা আমার খুব আদর করে, কারণ আমি দোয়ানে বইলে যদি এক লগে যদি 10-12 জন মুরব্বীও থাকে, আমি সব দিকে চা খাবাই। কি লেগে জানে? কারণ।